শি জিনপিং অত্যন্ত ধূর্ত এবং চালাক একজন নেতা। তিনি নিশ্চিতভাবেই বুঝতে পারছেন যে পুতিনের প্রতি ট্রাম্প আকৃষ্ট হওয়ার ফলে তিনি আটলান্টিক জোট ভেঙে ইউরোপে প্রভাব বিস্তার করার একটি সুবর্ণ সুযোগ পেতে যাচ্ছেন। যদিও ইউরোপের নেতারা ভুলে যাননি যে ইউক্রেনে তাদের যে পরিকল্পনা সেটি ভেস্তে গেছে এক প্রকার শি জিনপিং এর পরোক্ষ বা প্রত্যক্ষ সহায়তার কারণে, অর্থাৎ রাশিয়াকে তিনি যেভাবে সহায়তা করেছেন তার কারণে ইউরোপের নেতাদের পরিকল্পনা এক প্রকার ভেস্তে গিয়েছে। কিন্তু ট্রাম্প যদি ইউরোপের নিরাপত্তার নিশ্চয়তা না দেন তাহলে Europe কি করবে? Europe কি বসে থাকবে নাকি তাদেরকে অনিরাপদ অবস্থায় ফেলে রাখবে? না, মোটেও না। তারা অবশ্যই, অবশ্যই বলতে বাধ্য হয়েই যুক্তরাষ্ট্রের যে শূন্যস্থান, সে শূন্যস্থান পূরণের জন্য চীনের দিকে ঝুঁকে পড়তে বাধ্য হবে।